নমস্কার, Saidia Homeoতে আপনাকে স্বাগত জানাই। আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করব যা আপনাদের অনেক উপকারে আসবে এবং এই সমস্যাটা এখন দেখা যায় প্রায়শ মানুষেরই হচ্ছে, যেটা হচ্ছে ankylosing স্পন্ডিলাইটিস। অর্থাৎ প্রথমে এটা কোমরের ব্যথা হিসাবে অনেকে ভেবে ভুল করেন, পরবর্তীকালে দেখা যায় এটা একটা ankylosing স্পন্ডিলাইটিস হিসাবে আপনার রোগটাকে এসেছে। অনেকে এক্ষেত্রে বিভিন্ন রকম অ্যালোপ্যাথিক বা বিভিন্ন রকম ট্রিটমেন্ট করে থাকেন এবং এই রোগটার ক্ষেত্রে দেখা যায় সাধারণত ভালো হয় না। পেশেন্টরা এক্ষেত্রে দীর্ঘমেয়াদী যন্ত্রণা ভোগ করতে থাকে, খুব কষ্ট ভোগ করতে থাকে। আজকের ভিডিওতে যে আলোচনাগুলো করব সেক্ষেত্রে আপনাদের এই যন্ত্রণা থেকে রিলিফ পাওয়া যাবে এবং ankylosing স্পন্ডিলাইটিস আপনাদের অনেকটা সেরে যাবে। তাই আজকে এই ankylosing স্পন্ডিলাইটিস নিয়ে তিন চার মিনিটের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। জেনে নেওয়া যাক ankylosing স্পন্ডিলাইটিসটা কি। সাধারণত দেখা যায় যে ankylosing স্পন্ডিলাইটিস বা কোমরের যন্ত্রণার মধ্যে যে পার্থক্যগুলো হয় সেটা হচ্ছে আপনাদের কাজ করলে যেমন ব্যথা বেড়ে যেতে পারে, বিশ্রামে আবার ব্যথা কমে যায়, নড়নচড়নে ব্যথা বাড়তে পারে। এই সমস্যাটি প্রথমত আমাদের মেরুদণ্ডের ভাটি বা ডিস্কের উপর ইফেক্ট করে। মেরুদণ্ড এবং পেলভিকের স্যাক্রোইলিয়াক যে জয়েন্ট ও তৎসংলগ্ন যে নার্ভগুলো আছে সেগুলোকে আক্রান্ত হয়। অর্থাৎ যে আপনার মেরুদণ্ডে যে ভাটি বা ডিস্কগুলো আছে, আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন যে ডিস্কগুলো আছে, সেই ডিস্কের মধ্যে আপনারা দেখুন একটা সাদা সাদা অংশ আছে। সেই অংশটা যদি আপনার লিকেজ হয়ে যায়, যে তরল থাকে সেই লিকেজ হয়ে যাওয়ার ফলে আপনার দুটো ভাটি বা ডিস্ক একসঙ্গে হয়ে যায়, অর্থাৎ দুটো ভাটি বা ডিস্ক আপনার জোড়া লেগে যায় এবং এই জোড়া লেগে যাওয়ার ফলেই কিন্তু আপনার ব্যথা, যন্ত্রণা, উঠতে গেলে ব্যথা, বসতে গেলে ব্যথা, কিছুক্ষণ চলার পর সেটা কিছুটা কমে আসে। এটাকেই ankylosing স্পন্ডিলাইটিস বলা হয়। মেরুদণ্ডের ভাটিবার রোগ হলেও এটা আমাদের শরীরের অন্যান্য যে গাঁটগুলো আছে, অর্থাৎ হাঁটু, আপনার কনুই, পায়ের গাঁট, এক্ষেত্রেও কিন্তু আপনার সমস্যাগুলো আসতে পারে। তাই আপনাকে অবশ্যই একটা এক্স রে করে দেখে নিতে হবে এবং এই এক্স রেতেই দেখা যাবে যে আপনার সমস্যাটা কোনখান থেকে এসেছে। এই রোগটি একদমই পুরোপুরি ভালো হয়ে যায় না এবং এই রোগটিকে দীর্ঘমেয়াদী ট্রিটমেন্ট করতে হয়। আপনাকে ফিজিক্যাল এক্সারসাইজ অবশ্যই করতে হবে একজন ফিজিওথেরাপিস্ট ডক্টরবাবুর পরামর্শে। আসুন দেখে নিই যে আজকে হোমিওপ্যাথিতে কোন কোন মেডিসিনগুলো ankylosing স্পন্ডিলাইটিসের ক্ষেত্রে অসাধারণ কাজ করে। প্রথম যে মেডিসিনটা বলবো, আমি প্রথমেই যেটা বলেছিলাম যে ভোরবেলায় অর্থাৎ শেষ রাতের দিকে আমাদের কোমরটা প্রচণ্ডভাবে টেনে ধরে, যেন শক্ত অসাড় হয়ে আছে এবং প্রচণ্ডভাবে টেনে ধরবে, মেরুদণ্ড সহজে আপনারা সোজা করতে পারবেন না, আস্তে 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 হাঁটতে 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 এই মেরুদণ্ডটা সোজা হয় এবং তখন পেনটা কিছুটা কমে। এই যদি লক্ষণ দেখেন, এই লক্ষণে কিন্তু রাস্টক্স থার্টি সিএইচ মেডিসিনটি খুব অসাধারণ কাজ করে। দু ফোঁটা করে দু চামচ জলসহ যদি কিছুদিন খাওয়া হয় গ্যাপ দিয়ে দিয়ে, তাহলে কিন্তু অচিরেই কিন্তু এই যন্ত্রণাগুলো কমে আসে। এর সঙ্গে আরেকটা যে মেডিসিনের কথা বলবো, এটি হচ্ছে ব্যাকসনের স্পন্ডিয়েট। এটি একটি ভারতীয় কোম্পানি, এটির মূল্য হচ্ছে একশো পঁচাত্তর টাকা। এই মেডিসিনটার সঙ্গে একটা পোটেন্সি রাস্টক্স থার্টি সিএইচের সঙ্গে ব্যাকসনের স্পন্ডিয়েট এই মেডিসিনটি কিন্তু ব্যথা যন্ত্রণা, শুধু এটা লাম্বার স্পন্ডিলাইটিস বা অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিসের ক্ষেত্রে কাজ করে তা নয়, এটি আপনার ঘাড়ের স্পন্ডিলাইটিস বা স্টিফ নেক এক্ষেত্রেও কিন্তু অসাধারণ কাজ করে। এটি পনেরো ফোঁটা করে দিনে তিনবার হাফ কাপ জল সহ অ্যাকুয়েট কেসে এটি চার থেকে পাঁচবার খেতে হবে এবং যখন একটু কমে আসবে পনেরো ফোঁটা করে হাফ কাপ জল সহ দিনে দু থেকে তিনবার। এছাড়াও কোমর ব্যথায় আজকে কয়েকটি মেডিসিনের নাম বলবো, যেটা আপনাদের অন্য ক্ষেত্রে যদি কোনো কোমর ব্যথা হয় তাহলে কিন্তু খুব অসাধারণ কাজ করে। আমি কি বললাম আগে, রেস্টের অবস্থায়, রেস্ট অবস্থায় যন্ত্রণা, বসে উঠতে গেলে যন্ত্রণা, সেক্ষেত্রে রাস্টক্স থার্টি সিক্স। এবং যদি আপনার নড়াচড়ায় যদি যন্ত্রণা হয়, যদি হাঁটা চলায় যদি যন্ত্রণা হয়, তাহলে কিন্তু ব্রায়োনিয়া থার্টি সিক্স এবং সঙ্গে আপনার একটা কনস্টিপেশন একটা থাকবে। ব্রায়োনিয়া থার্টি সিক্সে গলা পিপাসা এবং অনেকক্ষণ পর পর অনেকটা করে জল খাওয়া, তার সঙ্গে কনস্টিপেশন থাকবে এবং নড়াচড়ায় যদি আপনার যন্ত্রণা হয় সেক্ষেত্রে ব্রায়োনিয়া থার্টি সিক্স এক অসাধারণ কাজ করে। দু ফোঁটা করে দিনে তিনবার দু চামচ জল সহ কয়েকটা দিন। পরবর্তী মেডিসিনের লক্ষণ হচ্ছে আপনার কোমরের যন্ত্রণা, সঙ্গে আপনার একটি পাইলস থাকবে, মানে অর্থাৎ অর্শ আছে, তার সঙ্গে কোমরের যন্ত্রণা। এক্ষেত্রে অসাধারণ কাজ করে অ্যাসকিউলাসিপ থার্টি সিক্স এক থেকে দু ফোঁটা করে দিনে দুবার দু চামচ জল সহ। পরবর্তী মেডিসিন কস্টিকাম থার্টি সিক্স, এটি একটি অ্যান্টিসোরিক মেডিসিন, এটি কিন্তু বেশি খাওয়া যাবে না। এর লক্ষণটা হচ্ছে কোমর বা আক্রান্ত স্থান, শরীরের যে কোনো গাঁঠের আক্রান্ত স্থান যেন শক্ত এবং অসাড় হয়ে আছে, শক্ত এবং অসাড় হয়ে আছে এবং মনে হবে যেন সেই স্থানটা এক সূত্রে বাঁধা আছে, একসঙ্গে বাঁধা আছে, এরকম লক্ষণে এরও কিন্তু একটা কনস্টিপেশন থাকবে। এই লক্ষণে দু ফোঁটা করে দু চামচ জল সহ কয়েকটা দিন, এতে অসাধারণ কাজ করবে। কোমর ব্যথা অথবা হাঁটু ব্যথা বা আপনার কোনো গাঁঠের ব্যথায় যদি এই লক্ষণ পাওয়া যায় তাহলে নিশ্চিন্তে কস্টিকাম থার্টি সিক্স মেডিসিনটিকে গ্রহণ করা যেতে পারে। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।